Welcome আমার চ্যানেলে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তাই দেখো সকাল সকাল একটা জিনিস তৈরি করে নিলাম টিফিনের জন্যে। তো কেমন হয়েছে একটু বলবা। খুব সহজেই, সেভাবে কিছু নয়। দেখো বাড়িতে থাকা একটু আলু নিলাম আর কিছু ছোলা মটর ছিল সেটাই ভিজিয়ে দিয়েছিলাম। তাই সেটাকে দেখো প্রেসার কুকারে একটু সেদ্ধ করার জন্যে এটাকে নিয়ে নিচ্ছি। প্রেসার কুকারে দুটো সিটি মেরে নেব। এরপর দেখো কতক্ষণ লাগে, এটা কারণ খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে সকালবেলা টিফিন তৈরি করতে তো কম বেশি সবাইকেই হয়, তো যাতে সহজে সবাই পেরে এটা উপায় তৈরি করতে পারো সেটার জন্য তোমরা শেয়ার করলাম ভিডিওটা। তো দেখো আমি প্রেসারের মধ্যে এটাকে দিয়ে নিলাম। তো অলরেডি আমার প্রেসার সেট করে সেদ্ধ হয়ে গেছে। আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম আর মশলার জন্য একটুকু কিছু রেডি করে ভাই কিছু লাগছে না। দেখো একটা একটু রসুন আদা লঙ্কা নিয়ে নিয়েছি আর একটা গোটা পেঁয়াজ টমেটো আর পেঁয়াজ কেটে নিয়েছি আর এতে একটুকু গোটা জিরে ব্যবহার করছি। এটা মিক্সার গ্রাইন্ডার পেস্ট করে নেবো। আর ফোড়নে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন লঙ্কা আর পেঁয়াজটা টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এতে ব্যবহার করবো একটা তেজপাতা আর অল্প পরিমাণে একটু চিনি দিয়ে নেব, কারণ সকালবেলা টিফিনে মুড়িতে খাওয়া বা রুটিতে খাওয়া বা লুচিতে খাওয়া যেটাই খাও তরকারিটা একটু মিষ্টি হয়ে তাহলে একটু অবশ্য ভালো লাগে, সেই জন্য অল্প করে একটু চিনি ব্যবহার করলাম। দেখো বাটা মশলাটা আমার রেডি হয়ে গেছিলো, বাটা মশলাটা এতে দিয়ে নিলাম। তো এটাকে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ আর হলুদ ব্যবহার করছি আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো, যে যার মতো করে এটা ব্যবহার করবা। তো এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে একটু টাইমের জন্যে এটাকে ভালোভাবে ঢাকা দিয়ে দেব। তো এটা একটু ঢাকা দিয়ে দিলাম। ততক্ষণে আমি দেখা যাক আমার কলাইগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখো ছোলা আর মটরটা সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আলুগুলো দিয়েছিলাম গোটা। তা কী আর করা যায়, এটা তো খুব তাড়াতাড়ি ছাড়া, সেই জন্যে না আলু মশলাটা রেডি হতে হতে আলুটা আমি একটু রেডি করে নিই। আলুটাতে একটু চোকা ছিলে দেখো খুন্তিতে করে একটু কেটে নিয়েছি, এটা রেডি হয়ে গেছে। মশলাটা দেখি, দেখো মশলাটা অলরেডি আমার হয়ে গেছে, কষা হয়ে গেছে, কত সুন্দর তেল ছেড়ে গেছে। তো এর মধ্যে যে আলুটা আমি রেডি করে নিলাম সে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব অল্প টাইমের মতো, কারণ খুব শর্ট টাইমে করার জিনিস আর শর্ট টাইমের মধ্যেই হয়ে যায়। খেতে সত্যিকারই খুব টেস্টি হয়, সবাই বানিয়ে দেখবা, তো অবশ্যই সবার উপকারে লাগবে। আর ভালো লাগলে ভিডিওটার সঙ্গে অবশ্যই থাকবা। তো দেখো এটা ধরো কষানো হয়ে গেছে। তো ইতিমধ্যে আমার এটাকে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এতে কলাইটা তারা দিয়ে দিলাম, সেদ্ধ করে রাখা কলাইগুলো দিয়ে এতে পরিমাণ মতো। চলো যাই হোক, মোবাইলটা অন হয়েছিল, ভিডিওটা একটু হয়তো রান্নাঘরে শ্যুট হয়ে গেছে, তো আমি কলাইটাতে দিয়ে নিচ্ছি। দেখো কড়াইয়ে মটরটা দিয়ে নিলাম। মটরটা দিয়ে একটু ছোলা আর মটর দুটো একসঙ্গে আমার ভেজানো ছিল, তাই দিয়ে এটাকে নেড়ে চেড়ে জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে এটা ফুটে উঠলে রেডি। আজকে সকালবেলা চটজলদি টিফিনের আইটেম কেমন হয়েছে সবাই অবশ্যই বলবা, আর সবাই একটু বানিয়ে দেখবা। খুব তাড়াতাড়ি খুব সহজে হয়ে যায় বাড়িতে থাকা কিছু উপাদান দিয়ে, আর খুব টেস্টি সুন্দর হয়। মুড়িতে খাও, লুচিতে খাও, রুটিতে খাও, সব কিছুতে ব্যবহার করতে পারো, খুব সুন্দর লাগে। তাই ভিডিওটা এই পর্যন্ত, আবার পরে ভিডিওটা তোমার সঙ্গে আসবো। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।